চাঁদপুর শহরে ছাত্রলীগ ও আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত দুপক্ষের পঁচাত্তর জন আহত হয়েছে। আহতদের মধ্যে পৌর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক জাওয়াদুর রহমানের অবস্থা গুরুতর। এছাড়া তিন সাংবাদিকের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে উভয় পক্ষ। এতে কয়েকজন সাংবাদিক আহত হয়। রোববার সকাল থেকে শহরের বাসস্ট্যান্ডে অবস্থান নেয় অসহযোগ আন্দোলনের ডাক দেয়া শিক্ষার্থীরা। ছাত্রলীগের যুবলীগের নেতৃত্বে আন্দোলনকারীদের ধাওয়া করা হয়। এক পর্যায়ে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা রাজপথ দখলে নেয়। উভয় পক্ষই ইটপাটকেল নিক্ষেপ করে। এদিকে পুলিশসহ আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে নীরব ভূমিকা পালন করে দেখা যায়। চাঁদপুর সদর হাসপাতাল সূত্রে জানা গেছে, অর্ধশতাধিক চিকিৎসা নিচ্ছেন, তাদের অবস্থা গুরুতর। এর আগে সারাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ও সাধারণ নাগরিকদের গণহত্যার বিচারের দাবিতে গায়েবী মামলা, গণগ্রেফতার ও নির্যাতন বন্ধ করার দাবিতে চাঁদপুর জেলা সচেতন আইনজীবী সমাজের মানববন্ধন করেন।
লন না কা ভিডিও লন। বৃষ্টির মতো হইতেছে। এরা হেলমেট লাগায় না কা এরা?
হেলমেট ছাড়া নামছে।
হুম? আর কি সব দরকার?
মেধার মর্যাদার তাগিদে একটি রাষ্ট্রীয় সিদ্ধান্তের মাধ্যমে কিছু কুচক্রী মহল, সরকারের লালনকারী কিছু লোকের মাধ্যমে
বিচার করা হবে ইনশাআল্লাহ। জনগণ, আজকে বেউলার বাসর করে, আজকে বেউলার বাসর করে চিত্র দেখা গিয়েছে। এই চিত্রে এই সরকারের মস্তক। আমার মন ভালো কেন?
ধন্যবাদ ইকবাল বিন বাশার। আপনারা শুনেছেন।
পাশে দাঁড়িয়েছি, সারা দেশ তাদের পাশে দাঁড়িয়েছে। এই ন্যায় অধিকার প্রতিষ্ঠার পিছনে আজকে কোনো মানুষ ঘরের ভিতরে।
এই রে।